নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মঙ্গলবার ভোরে সমাপ্ত হলো ছট পুজো। এদিন ভাগাবাজার শিববাড়ির রুকনি নদীর ঘাটেও প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে। ছট পুজো উপলক্ষে ভাগাবাজার শিববাড়ির রুকনি নদীর ঘাটকে পরিষ্কার করে আলোকিত করে তোলা হয়েছিল। এদিন ছট পুজো করতে এখানে এসে জড়ো হন প্রায় সহস্রাধিক ভক্তবৃন্দ। ছট পুজো উপলক্ষে ভাগাবাজারের রাজগোবিন্দপুর, খাসপুর, সরসপুর, টিলানগর, শ্যামাচরণপুর কলোনিতে ছিল খুশির হাওয়া। মঙ্গলবার ভাগাবাজারের বাসিন্দা নন্দপ্রসাদ গোয়ালা বলেন, ছট পূজা উপলক্ষে ভাগাবাজার এলাকায় ছিল খুশির হাওয়া। তিনি বলেন, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মঙ্গলবার ভোরে ভাগাবাজার শিববাড়ি রুকনি নদীর ঘাটে ছট পূজা সমাপ্ত হয়েছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ভাগাবাজার যে রাধাকৃষ্ণ শিব মন্দির যে বিসর্জন ঘাট আছে, ওই বিসর্জন ঘাটে গত 4 বছর ধরে এই মহা যে ছট পর্ব বা ছট পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবছরও পুজো হয়েছে। এবার আজ ছিল চতুর্থ দিন। 4 দিনের ব্রত থাকে, 4 দিনের ছট পুজো থাকে। আজ হলো অন্তিম দিন, মানে চতুর্থ দিন আজ সমাপ্ত হয়েছে। এবং গতকাল সন্ধ্যা অর্ঘ্য ছিল, আর আজ হয়েছে উষা অর্ঘ্য। ভোর 3টা থেকে যারা ব্রত ধরেছেন, ওরা মানে নদীতে দাঁড়িয়েছিলেন সূর্যের দিকে মুখ করে, আর ওনারা ধ্যানে ছিলেন সূর্যের, এবং যখন সূর্য উদিত হয়েছে তখনই এই পূজার সমাপ্তি হয়েছে। এটারই নিয়ম, এটাই প্রতি বছর হয়ে থাকে। তাই আমাদের এই ভাগাবাজার রাধাকৃষ্ণ শিব মন্দিরের বিসর্জন ঘাটে এবছর নিয়ে চারবারের মতো পুজো হয়ে গেল। এটাই বিশেষ করে বললাম আমি। আর অনেক লোক সমাগম হয়েছিল, আর 30টি পরিবার আসতে পারেনি। ওরা টিলানগর যে নদীর পিছনে যে একটা ঘাট আছে, ওই ঘাটে ওরা করেছে, কারণ এইখানে এই জায়গাটা ছোট হওয়ায় আরও 30টি পরিবার এখানে আসতে পারেনি। কিন্তু ওদেরও ইচ্ছা ছিল এই ভাগাবাজার যে বিসর্জন ঘাটে ওরা পুজো করবে, কিন্তু আমাদের এখানে 15 পরিবার থাকায় আর ওরা মানে আসতে পারেনি।
কোন কোন জায়গা থেকে লোক এসেছে?
ও এসেছিল তো বেশি আমাদের গ্রামে ছিল রাজগোবিন্দপুর, খাসপুর কলোনি, ভাগাবাজার, টিলানগর, বিষ্ণুপুর, এইসব জায়গা থেকে এখানে ভক্ত সমাগম ঘটেছে।
পূজার মাহাত্ম্য সম্পর্কে বলুন।
পুজো হচ্ছে যে ছট ব্রত করলে মনস্কামনা পূর্ণ হয়, আর কাজেই এটা অনেক পুরাতন এটা কথা আছে, আর অনেক লম্বা হয়ে যাবে কথাগুলো বললে, মানে অরিজিনাল কবে থেকে শুরু হয়েছে। এটা মাহাত্ম্য বলছি আমি। মাহাত্ম্য হলো এই পূজা যারা ধৈর্য ধরে, যারা দিল দিয়ে, প্রাণ দিয়ে যারা এই যে ছটি মায়ের পূজা করে বা সূর্যদেবের পূজা করে, ওদের সব মনস্কামনা পূর্ণ হয়। এবং এটি খুবই কঠিন পুজো, 3 দিন উপবাস থাকতে হয়, 3 দিন জলও পান করতে হয় না, মানে এত কঠিন ব্রত। কাজেই এই ব্রতটা সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু যারা এইভাবে ব্রত ধারণ করেন ওনাদেরকে আমি অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি যে এত কঠিন ব্রত ওনারা পালন করতে পারছেন। আর সবটি হলো মনের বিশ্বাস, তা কাজেই বিশ্বাসের মাধ্যমে সব কিছু হয়। আর প্রথমে ইউপি, বিহার, ঝাড়খণ্ড এইগুলোতে খুব বেশি ছিল, কিন্তু বর্তমানে আমাদের আসামের অনেক জায়গাতে মানে হাজার হাজার ভক্তগণ এই পুজো করছেন অনেক বছর ধরে, আর প্রতি বছর এগুলো বাড়ছে। যদি এই পরিবারে আমাদের গ্রামে 15 জন ছিল, 15 পরিবার, কিন্তু নেক্সট ইয়ার হয়তো আরও দুটি পরিবার নিশ্চয়ই বাড়বে। এইভাবে এটি প্রসার লাভ করছে। তো এটাই আমার বক্তব্য।
ভাগা ছাড়া কই কই হলো?
কি?
এত অঞ্চল ভাগা ছাড়া কই কই হলো?
ও, ভাগা ছাড়া তো টিলানগরে হয়েছে, মণিপুরি বস্তিতে হয়েছে, জারুলতলাতে হয়েছে, বিষ্ণুপুরে হয়েছে, বিদ্যারতনপুরে হয়েছে, এরপর মথুরাপুরে হয়েছে, ধলাইতে হয়েছে, পুনিখালে হয়েছে, ধলাই বস্তিতে হয়েছে, মানে সব জায়গাতে হয়েছে। যেখানে ভোজপুরি ভাষাভাষী লোকেরা আছে সেখানে ছট পূজা সর্বত্র হয়েছে। আসামে, কাছাড়ে তো হয়েছে, আসামের সর্বত্র যেখানে ভোজপুরি ভাষাভাষী মানুষ আছেন, ওনারা সর্বত্র করেছেন। এমন লোহারবন্দ গেলে আপনি দেখতে পারবেন, যদি হাইলাকান্দি রোড দিয়ে যান, এই মেডিকেল রোড দিয়ে, নদীর ধারে, নালার ধারে প্রচুর পুজো হচ্ছে, যেদিকে যাবেন। আর শিলচরের যে সদরঘাট, এখানে সবচেয়ে বড় পুজো হয় এই কাছাড়ে। এখানে হাজার হাজার ভক্তবৃন্দ থাকেন এবং 400 থেকে 500 যারা ব্রতী, যারা ছট ব্রত রাখেন, ওরা 400 থেকে 500 ওরা হন। আমি গত বছর গিয়েছিলাম, এর আগের বছর গিয়েছিলাম, এবার যেতে পেরিনি, কারণ আমার বাড়িতেই পুজো ছিল। তাই আমার কথাগুলো লম্বা না করিয়ে এখানেই শেষ করলাম। আপনাকে এবং আপনার চ্যানেলকে অশেষ অশেষ